প্রথমে আপনাদের কাছে একটু সরি চেয়ে নেব, কারণ আমার এই চাঁদ রাতের স্পেশাল ব্লগটা শেয়ার করতে করতে খুবই দেরি হয়ে গেল। সেদিন চাঁদ রাতের দিন আমরা কি কি করলাম, কোথায় গেলাম, কিভাবে উদযাপন করলাম তা নিয়ে থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আর আপনারা সবাই কিভাবে চাঁদ রাতটি কাটিয়েছেন সেটা আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার চাঁদ রাতটা আমি কিভাবে পালন করলাম। সো আমরা তিন বোন মিলে একটু বের হয়ে গেলাম, কারণ আমাদের বাসায় সেদিন কিছুই ছিল না চাঁদ রাত পালন করার জন্য। তো তিন বোন মিলে একদম মনের খুশিতে বের হয়ে পড়লাম শপিং করার জন্য। অ্যাট ফার্স্ট আমরা গিয়ে আগে ফ্লাওয়ার কিনেছিলাম, কারণ আমাদের কিছু গাঁদা ফুলের প্রয়োজন ছিল। তারপর আমরা মিলে মেহেদিও কিনেছি। আর এখানে আসার প্ল্যানেটের ভিতর দেখলাম যে সব জায়গায় মেহেদি দেওয়ার স্টল বসেছে। হাতে একদমই সময় ছিল না বলে আমরা সেখানে বসে মেহেদি দিলাম না। তারপর মাথায় হুট করে প্ল্যান আসলো যে ঘরে খাবার না বানিয়ে বাহির থেকে রেডিমেড খাবার নিয়ে যাই, এতে সময়ও সাশ্রয় হবে। আর যেই ভাবাই সেই কাজ। তারপরে আমরা চলে গেলাম পাউরুটি কিনতে। পাউরুটি কেনার পর আমরা বাহির থেকে কিছু খাবারও নিয়ে নিলাম। আর এই স্টলটা থেকে আমি গাঁদা ফুল নিয়েছিলাম। আর এখানকার এই গাজরাগুলো আমার কাছে এত ভালো লাগছে, এগুলো একদম ফ্রেশ, এখনও এগুলোর গায়ে পানি লেগেছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। তারপরে তো আমাদের ফুল নেওয়া শেষ, দেন আমরা পাউরুটিও নিয়ে নিলাম। পাউরুটি নেওয়ার পর আমরা সোজা চলে আসলাম মেহেদি নিতে, কারণ এটাই হচ্ছে চাঁদ রাতের সবচেয়ে স্পেশাল একটা জিনিস। মেহেদি ছাড়া কোনো ঈদই জমে না আমার কেন জানি মনে হয়। তাই ঝটপট করে দুটো পছন্দের মেহেদি নিয়ে নিলাম। আর এই তো তারপর পছন্দ মতো আমরা কিছু রেডিমেড খাবারও নিতে চলে আসলাম এখানে। অ্যাট ফার্স্ট আমরা যেখানে গিয়েছিলাম মোমো নেওয়ার জন্য, সেই স্টলটা অ্যাকচুয়ালি খোলা ছিল না। তো তারপর আমরা এখানে চলে আসলাম এসআর প্ল্যানেটের পিছনে যে ছোটো ছোটো ফুড কার্টগুলো বসছে সেগুলো থেকেই আমরা খাবার নিয়ে নিয়েছিলাম। এই তো খাবার নেওয়া হয়ে গেলে আমরা একদম বাসায় চলে যাই, কারণ বাসায় গিয়ে আমাদের প্রচুর, যেহেতু হাতে একদম সময় ছিল না, তাই আমরা চাঁদ রাতের দিনে বের হয়েছি। আর কেনাকাটা করতে করতে প্রায় আমাদের 9টার কাছাকাছি বেজে গিয়েছিল। তো বাসায় গিয়ে আবার অ্যারেঞ্জমেন্ট করার ছিল, হাতে মেহেদি দেওয়ার ছিল, মানে যেভাবে উদযাপন করার ছিল সেভাবে করার জন্য তাড়াহুড়া করছিলাম একটু। তো আল্লাহর রহমতে বাসাও পৌঁছে গেলাম। আর বাসায় এসে একদম ধুমধাম কাজ শুরু করে দিয়েছি, কারণ এগুলো সব সাজানো গোছানো লাগতো। আর আমরা বাসায় আমরা তিন বোন আর আমার আম্মু ছিলাম, তো যেহেতু বাসায় কেউ আর ছিল না, তার কাজটা আরও বেশি করতে হয়েছে আর সময় লাগতো। তো অ্যাট লাস্ট আমরা সুন্দর করে ডেকোরেশন করে ফেললাম এবং আমরা চারজনে সেদিন খুব এনজয় করেছি। আমাদের কাছে খুব ভালো লাগছে, আমরা চার মা মেয়ে মিলে একসাথে এত সুন্দর করে চাঁদ রাত পালন করছি। আর আমার কাছে ভালো লাগে আমরা তিন বোন আর আমার আম্মু যখন আমরা একসাথে কোনো কিছু করি, কোথাও ঘুরতে যাই বা কোথাও খেতে যাই, আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর এই তো আমাদের চাঁদ রাতটা সুন্দর করে আমরা সেলিব্রেশন করতেছি, পালন করতেছি, সুন্দর করে সাজিয়েছি। তারপর এখানে আমরা বসে বসে খাচ্ছিলাম আর চার মা মেয়ে বসে খুব জোরসে আড্ডা দিচ্ছিলাম, কাজ করতেছিলাম। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে।
আর হ্যাঁ, অবশ্যই আপনারা কিন্তু আপনাদের চাঁদ রাতের একটা করে ছবি আমার সাথে শেয়ার করবেন। আর এই তো এখন আমার বোনরা গাঁদা ফুল ছিঁড়তেছে প্লেটটাকে সুন্দর করে সাজানোর জন্য। কে কে এভাবে ঘটা করে চাঁদ রাত সুন্দর করে পালন করেন সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আমিও জানতে ইচ্ছুক যে আমার মতো আর কে কে সুন্দর করে চাঁদ রাত সেলিব্রেশন করেছে। আমার কাছে কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছিল, কারণ আমরা চাইছিলাম যে একটু সুন্দর করে করার জন্য। তারপর মেহেদি ডেকোরেশন করার পরে খাবারগুলোও নিয়ে আসলাম। খাবারগুলো নিয়ে এসে এক পাশটাকে সুন্দর করে সাজালাম। সাজানোর পরে আমরা সবাই মিলে বসে বসে খাচ্ছিলাম এবং খেতে খেতে আড্ডা দিচ্ছিলাম, যেটা আমার কাছে একদম একটা বেস্ট মোমেন্ট ছিল। আর আব্বুকে খুবই মিস করতেছিলাম, কারণ আব্বু সে সময় বাসায় ছিল না, কোনো একটা কারণে হয়তো বাহিরে গিয়েছিল। এই তো সব কিছু ডেকোরেশন করার পরে এবার আমরা খাবারগুলোও ডেকোরেশন করে নিলাম। আর ছোট আর্টিফিশিয়াল ক্যান্ডেলগুলো আমার কাছে এত ভাল লাগছে, ভিডিওতে খুবই সুন্দর দেখাচ্ছিল। আমি তো দেখে পুরাই একদম অবাক হয়ে গিয়েছি, আমি কখনো কল্পনাও করিনি এত সুন্দর লাগবে। আর এই তো আমরা এবার সুন্দর করে চাদরটা পালন করতেছিলাম, সবাই মিলে খাচ্ছিলাম, খাবারগুলো এনজয় করছিলাম। আমরা মোমো নিয়েছি, মিট বক্স নিয়েছি এবং ড্রামস্টিকও নিয়েছি, সেগুলো আমরা মিলেমিশে খাচ্ছি। এই মোমেন্টটা এত বেস্ট ছিল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলার মতো ছিল না। আমরা এত এনজয় করেছি, খুব গল্প করেছি। খাওয়ার পর আমরা মেহেদি দিতে বসে গিয়েছি। আর আনফর্চুনেটলি আমার মেহেদি দেওয়ার ক্লিপগুলো নেওয়া হয় নাই, আমি ভুলে গিয়েছিলাম, তো এটা আর অ্যাড করতে পারিনি। তো আমি সবার মেহেদি রাঙা হাত দেখতে চাই, অবশ্যই সবাই আমাকে কমেন্ট বক্সে আপনাদের মেহেদি রাঙা হাতগুলো ছবি পাঠাবেন একটা করে। তারপর আর কি, এ তো সবাই মিলে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করার পর পরেই আমরা মেহেদি দিতে বসে গেলাম। এটাই ছিল আমার বিউটিফুল চাঁদ রাতের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।